আমার আব্বা আমার বাসায় এসেছিলেন ২৮ রমজানের দিন, আর এটা হচ্ছে ২৯ রমজানের ভিডিও। যেহেতু আমার শাশুড়ি অনেক দিন থেকে অসুস্থ, আর এটা তো আমার আব্বা জানতেন, তো আমার আব্বা আমার বাসায় আসা মাত্রই অস্থির হয়ে পড়েছেন কখন তার বেআইনকে দেখতে যাবেন। আসলে আমার আব্বার মধ্যে দায়িত্ব এবং কর্তব্যবোধ অনেক বেশি, পাশাপাশি তো আন্তরিকতার এতটুকু কমতি নেই। আসসালামু আলাইকুম, সবাইকে ডেইলি ভ্লগে আমন্ত্রণ জানাচ্ছি। তো এই যে আমার আব্বা আমাদের জন্য ইলিশ মাছ এনেছিলেন, তো সেখান থেকে আমার শ্বশুর বাসার উদ্দেশ্যে একটা নিচ্ছি। মূলত আমার আব্বা সবার উদ্দেশ্যেই একটু একটু করে এনেছেন। আসলে ইলিশ মাছ তো বোঝেনি একটা অন্যরকম লোভনীয় বা ডিমান্ডেড মাছ, তারপরে এত দূর থেকে আমার আব্বা নিয়ে এসছেন, আর আমি কিন্তু সবাইকেই দিয়েছি। মূলত আমার আব্বাই সবার উদ্দেশ্য করে নিয়ে এসেছিলেন। যদিও আমার আব্বা একটা ইলিশ মাছ নিয়েছে বলে অনেক বেশি ইতস্তবোধ করছিলেন। তো এরপর আমি আব্বাকে বললাম, তুমি যে এত দূর থেকে এনেছো সবার জন্য, এটাই বা কম কিসের বলো। এছাড়াও আমার আব্বা আসার সময় মালটা কিনে নিয়ে এসেছিলেন আমার শ্বশুর বাসার জন্য। তো এই তো আমরা চলেও এসেছি, অনেকক্ষণ হলো। এরপর হচ্ছে জোহরের নামাজ পড়তে আমার আব্বা আর আমার শ্বশুর দুজনে মসজিদে যাচ্ছিলেন। তো এই তো এরা যাচ্ছেন, আর আমি এখন আবার দোতলায় গেলাম। এরপর আব্বা আসলেন, আমরা সবাই মিলে অনেকক্ষণ গল্প করলাম, কথা বললাম। তো আমার শ্বশুর বাসা থেকে কেউ কিন্তু ছাড়তে চাচ্ছিলেন না আমার আব্বাকে বা আমাদেরকে। তো এক পর্যায়ে অনেক জোরাজোরির পরে তারা বললেন যে আমরা যেন চলে আসি, অন্তত পক্ষে আমার আব্বা যেন থাকেন, যে আব্বা ইফতার করে তারপর না হয় আসবেন আমার বাসায়। তারপর বললাম যে না, আমার আম্মা যেহেতু অসুস্থ, একা বাসায়, তারাও তো জানেন, আর আমার আব্বার শরীরটাও ভালো না, যেহেতু ২৮ রমজানের দিন জার্নি করে এসছে, এরপর আবার ২৯ রমজানের দিন আমার শ্বশুর বাসায়, আর রাস্তাঘাটের যে কী অবস্থা ছিল, অনেক বেশি জ্যাম ছিল। তো সব কিছু মিলায় আমার আব্বাও বললো যে না, আজকে না, আবার ইনশাল্লাহ পরে কোনো দিন হবে। তো এই যে বাসায় যাওয়ার পথে আমরা আবার একটা ইয়েতে ঢুকলাম। তো এখানে ঢোকার কারণ হচ্ছে আমার মেয়ে আনুষার টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, পাশাপাশি আমিও একটু এই সুযোগে কিছু কিনে নিলাম। আর এখানকার কেনাকাটার মধ্যে বেশিরভাগ জিনিসই আমার আব্বা কিনে দিয়েছিলেন আনুষাকে, যদিও অনেক বেশি নিষেধ করেছিলাম, কিন্তু আব্বা কিছুতেই শুনলেন না। আসলে নানা দাদাদের ভালোবাসার কিন্তু এমনই, তাই না? তো আমি আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর এই দোকানের যে মালিক সেই ভাই আমাকে বলছিল যে তাদের দোকানের কার্ডটা দেখিয়ে আমি যেন একটু শো করি। তো যাই হোক, একটু আমিও ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদেরকেও একটু শেয়ার করছিলাম। যদিও এগুলো হচ্ছে ঈদের মার্কেট বা ঈদের shopping য়ের জন্য যে প্রোডাক্টগুলো উঠেছিল সেগুলো, আর আমাদের মধ্যে থেকে তো ঈদ সেই কবেই বিদায় নিয়েছে, যদিও আমি আপনাদের মাঝে অনেক বেশি দেরি করেই ভিডিওগুলো দিচ্ছি। তো যাই হোক, এখান থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিলাম। আর এরপর হচ্ছে গিয়ে মহিলা মানুষদের যা কাজ, প্রয়োজনীয় জিনিস নেওয়ার পরও কিন্তু আবার একটু ঘুরে ঘুরে দেখতে মন চায় যে দেখি তো কোন জিনিসটা কি, কীরকম কি। আমার তো অনেক বেশি ভালো লাগে যে কিনবো প্লাস দেখবো। তো যাই হোক, আমরা তো বাসায় চলে এসেছি। আর আমরা কিন্তু ২৯ রমজানের দিন কোনো ইফতারই বানাই নেই, কারণ গত দিনের মানে ২৮ রমজানের টুকিটাকি ইফতারি ছিল, ওগুলো দিয়ে আমরা ইফতারটা করে নিয়েছিলাম। তো বাসায় এসে দেখেছিলাম যে আমার আম্মা বেলের শরবতটা করেছিলেন আর ইসবগুলের ভুসি তোকমা দিয়ে লেবুর শরবত করে রেখেছিলেন।
এটা হচ্ছে ইফতারের বেশ খানিকক্ষণ পরে, মানে আমার আব্বা বাসায় এসে আবার বের হন। বের হয়ে এই যে কত কিছু কিনে নিয়ে আসেন। এখানে একটা চকলেট আইসক্রিমের বড় বাটি ছিল 1 লিটারের, আমার জন্য আখের রস নিয়ে আসছে আর তার নিজের জন্য পান। যদিও বা ওই দিন আনুষার বাবাও আমার আব্বার জন্য পান এনেছিলেন। তো যাই হোক, এরপর অনেকক্ষণ পরে রেস্ট নিয়ে আমি একটু রাতের জন্য রান্না করছিলাম। এটা ছিল বড় ব্রিগেড মাছ সম্ভবত, তো এটা আমার বাড়িওয়ালা ভাবি আমার আম্মাকে দিয়েছিলেন কাঁচা মাছ। তো ওইটা আজকে ভুনা করলাম, এত মজা ছিল, মানে ওই দিন ভুনা করেছিলাম আর কি। এই তো ভুনা করা হয়ে গেছে। আর ওই দিন রান্না করা ছিল হচ্ছে একেবারে পানি ডাল, আর ছিল করলা ভাজি সম্ভবত, আসলে মনে পড়ছে না এখন। আর এই তো ভাত বসিয়ে দিলাম। আসলে সত্যি বলতে রোজার মধ্যে ওভাবে খাওয়াও হয় না, আর আমার আব্বা আম্মা তো খেতেই পারেন না, নামমাত্র আর কি খাবার খেয়ে তারপর রোজা রাখেন। আর এই তো আমার আব্বার কিনে আনা সেই আখের রসটা এখন খাবো। যদিও আমার আব্বা ফোন করে আম্মাকে জিজ্ঞেস করছিলেন যে আমার আম্মাও খাবেন কিনা, যেহেতু আম্মা ডায়াবেটিক, তো আম্মা বললেন যে না আম্মা খাবেন না, তো আমার আব্বা আমার জন্য এক গ্লাস নিয়ে আসছে। এখন এই আখের রসটা খাবো। এই তো খেয়ে ফেললাম, এখন মন প্রাণ ঠান্ডা হলো। আর এখন বসে পড়লাম আপনাদেরকে আমার ঈদের কেনাকাটা দেখানোর জন্য। আমাদের ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা কিন্তু কম বেশি সবাই কেনাকাটা করে থাকি। বিশেষ করে আমাদের মতো সাধারণ ঘরের বউয়েরা বা সাধারণ ঘরের মানুষেরা আমরা কিন্তু এই ঈদকে ঘিরে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলোই কিনে থাকি, তাই না? তো আমিও কিছু কেনাকাটা করেছি, সেগুলো এখন শেয়ার করছি। তো প্রথমে আমার আম্মার থ্রি পিসটা দেখাচ্ছি। আমার মেয়ে পাশে বসে বলে দিচ্ছিল যে আমি কারটা কখন দেখাবো, তো সেই অনুযায়ী দেখাচ্ছি। এটা হচ্ছে জামা। তো জামার ফ্রন্ট পার্টে কিন্তু এমনটাই ছিল, আমি যদিও পুরোটা খুলে দেখাচ্ছি না, একেবারে একটা ডিজিটাল প্রিন্ট ছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারির পিটানো কাজ ছিল। এটা ওড়না, ওড়নার পাড় এটা, তো ওড়নাতেও কিন্তু কাজ করা ছিল। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। এই তো ওড়না এবং জামাতে কিন্তু এরকম করে জল প্রিন্টের মতো ছোট ছোট করে বল ছাপ দেওয়া ছিল। এবং এই একই জামা জাস্ট অন্য কালার, সেটা আমার শাশুড়ির জন্য নিয়েছিলাম, যদিও শাশুড়িটা আগে ভাগেই পাঠিয়ে দেওয়া হয়েছে। আর আমার আম্মারটা কিন্তু সেই 12 রোজার দিকে কিনে বানাতে দিয়েছিলাম। আর এই তো একটা শার্ট দেখতে পেলেন, ওই শার্টটা হচ্ছে আমার শ্বশুরের। আমার শ্বশুর কিন্তু মানে রেডিমেড শার্টও পরে, আবার তৈরি করা শার্টও পরে। তো আমার শাশুড়ির জন্য একটা রেডিমেড শার্ট নেওয়া হয়েছে। আর এখানে একজোড়া সুন্দর জুতা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে আনমোলের। মূলত আমার আব্বা তো এসছেন 28 রমজানের দিন, কিন্তু আগেই আমার মেয়ে আনুষার জন্য এবং আমার ভাইয়ের ছেলের জন্য আনুষার বাবার বিকাশে টাকা পাঠিয়ে দিয়েছিলেন। তো সেই অনুযায়ী আনুষার বাবা কিনে ফেলেছে। আর এরপর তো আমার আব্বা আসলেন। আসলে আব্বা আসবেন কি আসবেন না এটা নিয়ে অনেক বেশি কনফিউশনে ছিলেন। তো যাই হোক, এই তো এদিকে দেখতে পাচ্ছেন একটা গেঞ্জি। এই গেঞ্জিটা হচ্ছে আনমোলের। মূলত তার বড় ফুপু এবং ছোট ফুপু, মানে আমি এবং আমার বড় বোন, আমরা দুই বোনের পক্ষ থেকে, মানে আনমোলের দুই ফুপুর পক্ষ থেকে আনমোলের জন্য কিছু উপহার। তো এখানে হচ্ছে প্রথমে একটা গেঞ্জি দেখালাম, আর এরপর হচ্ছে একটা শার্ট। দেখতেই পাচ্ছেন কাপড়গুলো কিন্তু অনেক বেশি আরামদায়ক ছিল। এবং রেগুলার আমরা যে দোকান থেকে কেনাকাটা করি এবারও তার ব্যতিক্রম নয়, এখান থেকেই আমরা নিয়েছি ফ্যাশন পয়েন্ট থেকে।
আর এখানে একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ছিল এবং বুকের উপরে ছিল একটা এমব্রয়ডারির কাজ করা। তো এই তো এটা ছিল খুব সুন্দর একটা জলপাই কালারের। আর বড় ফুপি কি দিয়েছে বা ছোট ফুপি কি দিয়েছে এরকম কিছুই না, মূলত দুই ফুপির পক্ষ থেকেই দুইটা পাঞ্জাবি এবং একটা গেঞ্জি আর একটা শার্ট কেনা হয়েছে। আর এগুলো আনুষার বাবার দায়িত্ব নিয়ে কিনেছিল, মানে আমার বড় আপু তো দূরে থাকে, সে টাকা পাঠিয়ে দিয়েছিল আনুষার জন্য এবং আনমোলের জন্য। আর এই তো আরও একটা সাদা পাঞ্জাবি দেখতে পেলেন, এটাও ডিজিটাল প্রিন্টের, পাশাপাশি ব্লক ছাপ ছিল, আর দুইটার সাথে তো দুইটা পায়জামা ছিলই। তো এগুলো হচ্ছে আনমোলের কেনাকাটা।
এবার হচ্ছে আমার পালা। তো এবার ঈদে আমি কি নিয়েছি সেটাই এখন দেখাবো। তো তার আগে আমি যে দোকান থেকে নিয়েছি সেই দোকানের নামটা একটু শো করছি। যদিও আমি এই জয়কালী থেকে নিয়েছি, এছাড়াও আমি চয়েস থেকেও নিয়ে থাকি,
কম বেশি এই সব দোকান থেকে আমি কেনাকাটা করে থাকি। তো আমি প্রতি ঈদে বাইরের জামার পাশাপাশি ঘরের জন্য একটা দুইটা জামা নিয়ে থাকি, একেবারে সিম্পল ডিজিটাল প্রিন্টের। কিন্তু এবছর আমি নেই নেই, কারণ আমার আগের জামাও আছে, শুধু শুধু নিয়ে কি লাভ বলেন। এটা হচ্ছে জলপাই কালারের একটা জামা, আর জামার কাপড়টা ছিল এসি কটনের, পুরোটাই ছিল এসি কটনের জামা, ওড়না, সালোয়ার। তো এই জামাটার ফ্রন্ট পার্টে অল ওভার কাজ ছিল, দেখতেই পাচ্ছেন রেশমি সুতার কাজ আর জরি সুতার দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে হাতার অংশ, আর এই যে গলাটা ঠিক এমনই ছিল। আর ফ্রন্ট পার্টেই পুরো কাজ ছিল, আর পেছনের পার্টে হচ্ছে এক কালার। তো কাপড়টা খুবই আরামদায়ক, আর আমার কাছে এরকম ধরনের কাপড়ের জামা পরতেই ভালো লাগে, মানে জর্জেট জামাটাও ভালো লাগে, তবে এগুলো বেশি কমফোর্টেবল। আর এটা হচ্ছে প্যান্ট। তো প্যান্টের নিচের দিকে ঠিক এভাবেই কারুকাজ করা ছিল, সিকোয়েন্সের কাজ করা ছিল, একেবারে জিরো সিকোয়েন্স আর জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। আর পুরো সালোয়ারে এরকম ছোট ছোট করে জরি সুতা দিয়ে ছোট ছোট বলের মতো করা ছিল আর কি ডিজাইন। আর ওড়নার অংশটা হচ্ছে এরকম, পুরোটা ওড়নাই কাজ করা ছিল ছোট ছোট করে, আর এক সাইডে এরকম চিকন এমব্রয়ডারি করা এবং অন্য সাইডে ঠিক এভাবেই ছিল। আর এই তো আরও একটা থ্রি পিস, এটা হচ্ছে ইন্ডিয়ান কটন থ্রি পিস। এটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের একটা জামা, এটা আমার অনেক বেশি ভালো লেগেছে এবারকার দুইটা জামার মধ্যে। দুইটা জামাই অনেক বেশি আরামদায়ক ছিল, আর আমার কাছে এরকম কটন কাপড়ের জামা পরতেই ভালো লাগে। তো এই তো জামার সামনের দিকের অংশটা দেখতেই পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা। আর আশা করি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে কাজগুলো কিন্তু একেবারে পেটানো, এমন না যে ওই যে জেগে জেগে থাকে আলগা আলগা ডিজাইন লাগে, তা কিন্তু না। এই তো হাতাটা ঠিক এমনটাই। আর আমি যে এবার যে টেইলার্সে জামা বানিয়েছি, তো এই টেইলার্সে আমি একটা সুতির জামা বানিয়েছিলাম রোজার আগে, যখন আমি ঢাকা গিয়েছিলাম। আর এই তো ভালো জামার মধ্যে, মানে একটু বাইরে পড়া জামার মধ্যে এই দুইটাই বানালাম। প্রথমে একটু ভয়ে ভয়ে বানাতে দিয়েছিলাম যে কেমন না কেমন হয় আরও ঈদের মধ্যে, কিন্তু না, খুব সুন্দর বানিয়েছে।
আর এই তো জামার ফ্রন্ট পার্টটা এমনটাই, ঠিক নিচের দিকে একটু হেভি কারুকাজ করা। আর এই তো একেবারে নিচের পোর্শনটা ঠিক এমন। আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে এই জামাটা, যদিও আমি ঈদের সময় কিন্তু কোনো ড্রেসই পরি নাই, এত বেশি গরম ছিল, কাপড় যদিও অনেক আরামদায়ক ছিল তাও আমি পরি নাই। আর এই জামাটার পেছনেও কিন্তু একেবারে এক কালার। আর এই তো ওড়না, ওড়নার কিন্তু চারিপাশে ডিজাইন করা, মানে দুই দিকে হচ্ছে এমব্রয়ডারির কাজ করা আর চারিপাশে হচ্ছে এরকম এক্সট্রা কাপড় দিয়ে চ্যাপটা বর্ডার দেয়া বা বিট করা। আর অল ওভার কাজ করা তো আছেই, এই তো ছোট ছোট ফুল করা, সিকোয়েন্স আর জরি সুতা দিয়ে কাজ করা। ওড়নাটাও কিন্তু এরকম সুতির মধ্যেই ছিল, ওই যে বললাম ইন্ডিয়ান কটন আর কি। আর এই তো সালোয়ার, এই তো এটা আমি প্যান্ট কাটিং করেছি, যদিও ওই থ্রি পিসটার প্যান্টও আমি প্যান্ট কাটিং দিয়েছিলাম, কিন্তু টেইলার্সে একটু ভুল করেছে, ওইটা পালাজো করেছিল আর কি। আর এই তো এখন আমার মেয়েরটা দেখাচ্ছি। তো আমার মেয়ের জন্য এই যে একটা খুব সুন্দর নায়রা কাটিং ড্রেস কেনা হয়েছে। এই কাপড়টার এত বেশি আরামদায়ক ছিল, জর্জেট হলেও এটা একেবারে সফট, এত বেশি হালকা একটা জর্জেট ছিল, মানে হেভি না, ও কিন্তু এত বেশি হিজিবিজি বা হেভি কাপড় পরতে পারে না। আর এইটা ছিল একেবারে খুব সুন্দর যে একটা গোলাপ ফুল হয় না, ঠিক সেম গোলাপ ফুলের কালারটা এত সুন্দর ছিল। আর অল ওভার কাজ ছিল, কাজটা ছিল হচ্ছে জরি সুতা আর সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর সিকোয়েন্সটা ছিল কিন্তু একেবারে ওই যে জিরো সিকোয়েন্স যেটা, সেটা অনেক সুন্দর ছিল ডিজাইনটা। আর এটা হচ্ছে একেবারে সিলভার কালারের, খুব ভালো লাগছিল আর কি। আর আমার মেয়ের, আমার আম্মার, আনুষার বাবার একেবারে এক দেখাতেই পছন্দ হয়েছিল। আর কোমরের দিকে এরকম ঘন্টি করা সিস্টেম আছে, মানে ফিতার সাথে। আর এটা হচ্ছে প্যান্ট, সাধারণত নায়রা কাটের প্যান্টটা থাকে একেবারে স্ট্রেট, মানে পালাজোর মতো অনেকটা, কিন্তু এটা আবার করেছে একটু অন্যরকম, গারারার মতো করেছে আর কি। হাঁটুর অংশ থেকে নিচ পর্যন্ত এরকম ডিজাইন করা এবং হাঁটুর কাছ থেকে একটু কুচি কুচি করা, বেশ সুন্দর লেগেছিল। আর এই তো আরও একটা ড্রেস আমার মেয়ের, উপরের অংশটা যে সাদা, এটা হচ্ছে একেবারে সফট একটা মসৃণ জর্জেট। এছাড়া বাকি যে লাল পোষণটা কাপড়টা, এটা হচ্ছে গিয়ে সুতিও না, আবার হচ্ছে লিলেনও না, কেমন যেন একটা কাপড় থকথকে, মানে খুব আরামদায়ক সুন্দর। এই তো সামনের অংশে পেছনের অংশ সেম ডিজাইন, তবে সামনের অংশে একটা আলগা,
জামাটার সামনের দিকে কিন্তু এরকম আলগা করে কাপড় দিয়ে একটা পকেটের মতো করা দুই সাইডে, আর শো বোতাম ছিল আর একটা ব্যাস ছিল এক সাইডে। আর কাপড়টা ঠিক এরকম প্রিন্টের, খুব সুন্দর আর অনেক বেশি ঘের ছিল, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর জামার পেছনের অংশটাও ঠিক এমন ফিক্সড করে ডিজাইনটা করা ছিল, খুব সুন্দর ছিল জামাটা। আর এখানে একটা একেবারে পিওর সুতির জামা নেওয়া হয়েছে, এটা কিন্তু একেবারেই আমার পছন্দের। প্রথমে কিন্তু আমার মেয়ে নিতে চায়নি, পরে যদিও সে অনেক বেশি পছন্দ করেছে। আর এই গরমে এই ধরনের জামা তো একান্তই প্রয়োজন। তো জামাটার সামনে কিন্তু এরকম এমব্রয়ডারির কাজ করা ছিল, একটা ফ্লোরার ই করা, ডিজাইন করা, আর হচ্ছে দুই সাইড এরকম কাপড় দিয়ে কুচি কুচি করে লম্বা করে ডিজাইন করা এবং কুশি কাটার কাজ করা ছিল। আর হাতাটা তো কি বলবো, এত সুন্দর। এই ধরনের হাতা কিন্তু বাচ্চাদের পরলে অনেক বেশি ভালো লাগে।
বরাবরের মতো সবার পক্ষ থেকে আমার মেয়ে আনুষার জন্য gift ছিল, যদিও এটা টাকা ছিল। আসলে এই 2-3 বছর ধরে এভাবেই হচ্ছে, সবাই আমার মেয়েকে টাকা পাঠিয়ে দেয় বিকাশে, আর আমিও সবার বাচ্চাদের উদ্দেশ্যে টাকা পাঠিয়ে দিই। তার নানা ভাই, দাদা ভাই, তার খালামণি, দুই ফুপু সবাই কিন্তু টাকা পাঠিয়েছিল, যদিও তাদের টাকা দিয়ে কোনো কিছুই এবার কেনা হয় নাই, পুরোটাই সেভিং করা হয়েছে। আমার মেয়ে বলেছে যে কুরবানির ঈদে সে আবার কিছু কেনাকাটা করবে, আর সে কান ফুটু করবে বলে সে টাকা সেভিং করছে আর কি, স্বর্ণের কানের দুল বানাবে। তো যাই হোক, এদিকে আরও একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাইশা কটনের। এই থ্রি পিসটাও কিন্তু অনেক সুন্দর, তো একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার আম্মার জন্য, আমার ভাইয়ের বউ আশার পক্ষ থেকে এসছে। আশা একদিন এসছিল, এটা আমার আম্মাকে কিনে দিয়ে গেছে। আর এই তো একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ডরা হচ্ছে এক ভাই দুই বোন, আমার হাজব্যান্ডই বড়, তো তার দুই বোন যে ছোট তাদের মধ্যে বড় বোন রিপাপু এটা আনুষার বাবাকে gift করেছে। আর এই তো একটা প্যান্ট পিস দেখতে পাচ্ছেন, মূলত আমার বড় আপুও কিন্তু আনুষার বাবার উদ্দেশ্যে gift পাঠিয়েছিল, মানে সালামি পাঠিয়েছিল বলতে পারেন। তো আনুষার বাবা তার প্রয়োজন অনুযায়ী একটা প্যান্ট পিস নিয়েছে এবং সে একজোড়া স্লিপার কিনেছিল, কিন্তু সেটা চাঁদ রাতের কিনেছিল, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এই ভিডিওটা আমি কিছুদিন আগেই করেছিলাম, মানে 29 রোজায় করে ফেলেছিলাম। তো যাই হোক, এই তো এদিকে আমি কিছু কেনাকাটা করেছিলাম ওই যে আমার শ্বশুর বাসার থেকে আসার সময়, আর এর আগেও কিছু নিয়েছিলাম। তো এখানে দুই জোড়া চুড়ি দেখতে পাচ্ছেন, ঝুমকা চুড়ি পাথরের, এগুলো হচ্ছে আমার মেয়ে আনুষার, তার নানা ভাই তাকে কিনে দিছে। আর এখানে এই যে এক জোড়া চুড়ি দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের, এগুলো হচ্ছে আমার, যদিও ওভাবে পরি না কিন্তু মাঝে মাঝে পরি, তো এর জন্য নিলাম। আর আমার মেয়ের কিন্তু এই ধরনের ব্যান্ড অনেক বেশি প্রয়োজন, এগুলোই তার চুলে লাগে, তো পাওয়া মাত্রই নিয়ে নিলাম। এগুলোর ছোট সাইজ আছে কিন্তু সেগুলো লাগে না, তো বড়টা পেলাম আর নিলাম। তো এগুলো দুই জোড়া আমার আব্বা আনুষাকে কিনে দিলেন। আর এই যে একটা সুন্দর পাথরের ব্যান্ড দেখতে পাচ্ছেন, এটা আমার আম্মা আনুষাকে কিনে দিয়েছিল যখন আমরা ঈদের ড্রেস কিনেছিলাম তখন, তো সেটাও আজকে দেখালাম। আর এখানে দুইটা আঁকড়া দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার আনুষার বাবা আমাকে কিনে দিছিল ঈদ উপলক্ষে। আর এই তো ফিটমির একটা সেটিং স্প্রে, এটা নিলাম, যদিও আমি এর আগে কখনোই ইউজ করি নাই, এই প্রথম নিলাম। আর এই তো অনেক দিনের ইচ্ছা ছিল এই ফাউন্ডেশনটা ইউজ করব, তো ফাইনালি কিনে ফেললাম। আর বাসায় এনে আমরা মামি একটু ইউজ করেছিলাম, দেখলাম যে কেমন। তো এই তো এটা ছিল সুনিশার, আর অনেক বেশি সুন্দর, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। আর টেকনিকের একটা লিপস্টিক নিলাম, আর এই ধরনের লিপস্টিক আমি পছন্দ করি কাঠের। আর এটা ছিল ফ্লোর মোর, তো এই ফ্লোর মোরের লিপস্টিক কিন্তু আমি ইউজ করি, ইভেন আমি হুদা বিউটিরটাও ইউজ করি। তো আমার পছন্দের কালারগুলো পাওয়া মাত্র আমি অনেকগুলো নিয়ে নিলাম, কারণ এগুলো একটা পেলে পরবর্তীতে যখন কিনতে যাই আর পাই না। আর এখানে ফিটমির একটা মাস্কারা ছিল, মাস্কারাটা কিন্তু অনেক বেশি ভালো ছিল, মানে ল্যাপটায় যায় না, ল্যাপস হয়ে যায় না। আর আমার মেয়ের অনেক বেশি পছন্দের ঝিকিমিকি চোখের আইশ্যাডো ছিল, যদিও আমার বাসায় কিন্তু আইশ্যাডো প্লেট আছে আমার নতুন, কিন্তু তার এই ধরনের শ্যাডো ইউজ করার ইচ্ছা হয়েছে।
আর আমার জন্য একটা পার্স নিয়েছি, এটা মিডিয়াম সাইজের, একটা চেম্বার ছিল আর ভেতরে একটা ছোট পকেট, লং বেল্টের, ছোট বড় করা যাবে। সব থেকে বড় কথা এটা রিজনেবল প্রাইসে আমি নিয়েছি এবং ময়লা হলে ওয়াশ করা যাবে বা মুছে ফেলা যাবে। আর যে কোনো জায়গায় আমি এটা ক্যারি করতে পারবো। বিশেষ করে আমার মেয়ে স্কুলে আসা যাওয়ার জন্য কিন্তু এটা আমার জন্য খুবই হেল্পফুল। তো কেনাকাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার মনটা ভীষণ খারাপ, কারণ সবার জন্য টুকটাক যাই নিয়েছি না নিয়েছি, শুধু আমার আব্বার জন্যই কিছুই নিতে পারলাম না। কারণ এমন একটা লাস্ট মুহূর্তে আমার আব্বা এসছেন আর আমরা সবাই অনেক বেশি কনফিউশনে ছিলাম যে আব্বা আসবেন কি আসবেন না, পারবেন কি পারবেন না। আর আমার আব্বা তো রেডিমেড কোনো পোশাক পরেন না, তো এই জন্য আমার মনটা একটু খারাপ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।